গাজীপুরের শ্রীপুরে বনভূমি দখলমুক্ত করতে অবৈধ স্থাপনা উচ্ছেদে যৌথ অভিযান। গাজীপুরের শ্রীপুর থেকে উসমান গনির পাঠানো তথ্যে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরে বনভূমি জবরদখল করে গড়ে তোলা অবৈধ স্থাপনা উচ্ছেদে যৌথ অভিযান পরিচালিত হয়েছে। শনিবার ছাব্বিশ এপ্রিল সকাল সাড়ে সাতটা থেকে শ্রীপুর রেঞ্জের সাতখামাইর বিটের তালতলি, পেলাইত ও সাইটালিয়া গ্রামে এই অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা সজীব আহমেদ। অভিযান পরিচালনায় সহায়তা করে পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, আনসার ও বন বিভাগের চার শতাধিক সদস্য। শ্রীপুর রেঞ্জ কর্মকর্তা মুখলেসুর রহমান জানান, পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর শ্রীপুর রেঞ্জের সংরক্ষিত বনাঞ্চলের ভূমি জবরদখল করে অবৈধভাবে বসতবাড়ি ও স্থাপনা নির্মাণ করা হয়। এই অবস্থায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের নির্দেশনায় অবৈধ দখলদারদের তালিকা করে উচ্ছেদের উদ্যোগ নেওয়া হয়। অভিযানে ছাপ্পান্নটি বসতবাড়ি ও অন্যান্য অবৈধ স্থাপনা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। উদ্ধার করা হয় চার একর বনভূমি, যার আনুমানিক বাজার মূল্য প্রায় বিশ কোটি টাকা বলে জানিয়েছেন ইউএনও সজীব আহমেদ। তিনি জানান, অবৈধ দখলদারদের উচ্ছেদে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশাল বাহিনী অভিযানে অংশ নেয়।
হচ্ছে। আমরা আজকে এই দুটি মৌজায় চার একর জমি মতো আমরা উচ্ছেদ করব, চার একর জমি মতো উদ্ধার করবো সরি, এবং আমাদের উচ্ছেদের মধ্যে ছাপ্পান্নটি অবৈধ স্থাপনা আমাদের তালিকাভুক্ত রয়েছে। ইতিমধ্যেই সকালে আমাদের সাড়ে ছয়টা।
তবে অভিযানের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় ভুক্তভোগীরা। তারা জানান, দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর ধরে বাপদাদার আমল থেকে তারা এই জমিতে বসবাস করে আসছিলেন। কেউ গাছপালা কাটেননি বা বন ধ্বংস করেননি। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, আমরা গরিব মানুষ, বহু কষ্ট করে ঘর তুলেছিলাম, আজ আমাদের ঘরবাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, অথচ আশেপাশে কত শত ঘর রয়ে গেছে, আমরা এখন কোথায় যাব?
কি কারণে বনের জমি হইলো? আর আমার চৌত্রিশ বছর আগের দলিল আছে।
ইয়া দুইটা দলিল আছে, আর এস সি এস আছে, এস এর রেকর্ড নাই। এই এস এর রেকর্ডের জন্য।
নম্বর খতিয়ান হয়েছে। এরপর ওই বাড়িটা ভেঙে গেছে। এই বাড়িটা দেড়শো বছর আগের বাড়ি।
এ বিষয়ে ঢাকা বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ বশিরুল আল মামুন বলেন, পাঁচ আগস্টের পর বনভূমি জবরদখল করে নির্মিত সব অবৈধ স্থাপনা পর্যায়ক্রমে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। একটি কুচক্রী মহল সংরক্ষিত বনাঞ্চলের গাছ কেটে ভূমি দখল করে হাজার হাজার অবৈধ স্থাপনা নির্মাণ করেছে। পর্যায়ক্রমে সব দখলদারদের উচ্ছেদ করা হবে এবং বনভূমি উদ্ধার অভিযান অব্যাহত থাকবে। As Nizamuddin, desk report.